আজকে আমাদের সেশনের বিষয় হচ্ছে bulk email validator validation. Bulk email validation, আমরা 50,000 email কিভাবে একসাথে ভ্যালিডেশন করতে পারবো সেই টুলসটা আপনাদেরকে প্রোভাইড করব। এই যে আপনাদের শুরু থেকে আজ অবধি যে সফটওয়্যারগুলো দেওয়া হয়েছে, আপনাদের কোর্সের প্রাইস শুধুমাত্র রেখেছি আমি ৭,৫০০ টাকা। এর মধ্যে যে সফটওয়্যারগুলো আপনারা পেয়েছেন এর প্রাইস অনেক বেশি, এটা আপনারা লাইফ টাইম অ্যাক্সেস পেয়ে যাচ্ছেন। প্লাস সফটওয়্যারগুলো আপডেট হলে সাথে সাথে সফটওয়্যারগুলোর লিঙ্কও আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। আমাদের সাপোর্ট যে গ্রুপ আছে 111 নম্বর গ্রুপ, সেখানে নক করলে আপনারা পেয়ে যাবেন। তো আজকে তারই ধারাবাহিকতায় আরেকটা সফটওয়্যার আপনাদেরকে প্রোভাইড করা হচ্ছে, bulk email validation. Bulk email validation জিনিসটা আসলে কি, bulk email validation আসলে জিনিসটা আমাদের বুঝতে হবে। bulk email validation বিষয়টা হচ্ছে আপনি একসাথে অনেকগুলো মেইল চেক করা, আসলে জ্যান্ত আছে না মরে গেছে একটা মেইল, সেই মেইলে সেন্ড করলে আসলে মেইল সেন্ড হবে কিনা, এই বিষয়গুলোকে বোঝায়। এখন কথা হচ্ছে যে আপনি একসাথে অনেকগুলো মেইল ভ্যালিডেশন করবেন, এটাও কি আদৌ আপনার প্রয়োজন কিনা? হ্যাঁ, অবশ্যই এটা আপনার প্রয়োজন। যখন আপনি হিউজ পরিমাণে ডেটা স্ক্র্যাপিং করবেন আর আপনার কাছে যদি এই ধরনের টুল থাকে, তো সেক্ষেত্রে মার্কেট প্লেসে গিয়ে যদি আপনি সার্চ দেন, এই যে আমি এখানে আসি, fiverr.com আসি, এই যে bulk email validation, এখানে যদি আসি, আমরা যে প্রত্যেকটা সেশন এখানে সাজিয়েছি আপনাদেরকে, মেবি এই যে 4 নাম্বার সেশন থেকে একদম পুরো যে সেশনটা আপনি পুরোটা শিখলে, সিঙ্গেল যদি একটা সেশন নিয়েও আপনি মার্কেট প্লেসে গিগ পাবলিশ করেন, তো সেক্ষেত্রে এই নিয়ে আপনি হিউজ পরিমাণে অর্ডার পাবেন। এটা প্রত্যেকটাই মার্কেট প্লেস রিলেটেড, কাজ রিলেটেড, এখানে অবাঞ্ছিত কোনো ক্লাস নেই। আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটা সেলার যে কিনা বলতেছে প্রোভাইড করবে, bulk email validation করবে, bounce testing for your email list. তারপরে এই দেখুন আরেকটা, do bulk email validation, verification and email listing. এদের যদি আপনি ইয়া দেখেন, এদের বেসিক প্যাকেজ হচ্ছে $20 বেসিক প্যাকেজ। আপনি যদি এখানে যদি যান, এই ফাইবার চয়েস আছে কিন্তু, এটা যদি যান দেখবেন যে তার অর্ডারও ঝুলে আছে অলরেডি। আমরা যদি স্ট্যান্ডার্ড প্যাকেজে আসি, ম্যাক্সিমাম কিন্তু স্ট্যান্ডার্ড থেকে সবাই হায়ার করে, এটা আমরা হয়তো ওইভাবে জানি। সে কি পরিমাণে ইনকাম করেছে শুধুমাত্র একটা গিগ থেকে আমরা সবাই দেখতে পাচ্ছি। আমরা যে কাজটা শিখতেছি মোটামুটি ভ্যালুয়েবল একটা কাজ, যেটার মার্কেট প্লেসে মোটামুটি ডিমান্ড আছে। তো আমি গুগল ড্রাইভে আপনাদের এরকম একটা লিঙ্ক দিয়ে দিয়েছি, এই লিঙ্কে আপনারা গেলে এরকম পাবেন, এই যে সুপার email validator, জাস্ট এটাকে রাইট ক্লিক করবেন, করে ডাউনলোডে ক্লিক করবেন এখান থেকে। দেন ডাউনলোড করার পরে আপনারা এরকম একটা জিপ ফাইল পাবেন ডাউনলোড ফোল্ডারে, অথবা যাদের ডাউনলোড লোকেশন যেখানে দেওয়া আছে অনুযায়ী আপনারা পেয়ে যাবেন। তো আমি এটা ডেস্কটপের মধ্যে নিয়ে এসে রেখেছি। হ্যাঁ, আমি জাস্ট এখানে রাইট ক্লিক করে এক্সট্র্যাক্ট হেয়ারে যদি ক্লিক করি, আমি উইন্ডার ব্যবহার করতেছি এক্সট্র্যাক্ট করার জন্য, আপনারা যে কোনো এক্সট্র্যাক্টর ব্যবহার করলে হয়ে যাবে।
তো এখানে আমি ঢুকি, এর ভিতরে ঢোকার পরে দেখুন ওপরে সামথিং দেওয়া আছে এখানে, তারপরে সুপার email validator ভার্সন 43। এখানে আসার পরে এটা কোনো সফটওয়্যার না কিন্তু, হ্যাঁ, এটা জাস্ট আপনার এক্সটেনশনের মতোই কাজ করবে। যেমন অনলাইনে আমরা যেরকম এক্সটেনশন হিসেবে কাজ করি, এক্সটেনশন হিসেবে কাজ করবে। তো এই সফটওয়্যারটা আপনারা লং টাইম কম্পিউটারে রাখতে পারবেন, কম্পিউটারের জন্য এটা ফ্রেন্ডলি, জাস্ট স্মুথ একটা সফটওয়্যার। এই যে শর্টকাটটাকে আমি টান দিয়ে ধরে এখানে ডেস্কটপে নিয়ে আসতে পারি, যে টান দিয়ে ধরে ডেস্কটপে যদি নিয়ে আসি, এখন বাকি ফাইলগুলো আমার প্রয়োজন নাই এখানে। এবার আমরা এই টিকমার্ক এটা দিয়েই কাজ চালিয়ে নিতে পারবো। জাস্ট সফটওয়্যারের মধ্যে রাইট ডাবল ক্লিক করব, এই যে ওপেন হয়ে গিয়েছে। হ্যাঁ, এটাকে জাস্ট এক্সপ্যান্ড করা যাবে না, এই অবস্থায় থাকবে, মানে ম্যাক্সিমাইজ ওইভাবে করা যায় না, এটা এইভাবে থাকে। আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের সব 0 0 দেখাচ্ছে। এবং আমি যে বলেছিলাম যে 50,000 মেইল আপনি একসাথে at a time validation check করতে পারবেন, এখানে দেখাচ্ছে 50,000। এখন আমি আপনাদের প্রথমে বলেছিলাম যে পৃথিবীতে এমন কোনো টুলস আবিষ্কার হয়নি যে কিনা 100% আপনাকে ভ্যালিডেশন চেক করে দিতে পারবে। এটাও একটা এআই টুল, কিন্তু এআই কিভাবে কাজ করে কিভাবে না করে এটা হয়তো আপনারা সবাই জানেন। এআই আপনাকে কাছাকাছি একটা রেজাল্ট দিবে, 80%-এর মতো ভ্যালিড একটা রেজাল্ট দিবে, বাকিটা আপনাকে এভাবে চেক করে নিতে হবে। এখন আপনাকে বায়ার যদি বলে যে 50,000 email at a time check করে দিতে, এটা তো আপনি ম্যানুয়ালি জীবনেও পারবেন না। অবশ্যই আপনাকে কোনো এআই সফটওয়্যার ব্যবহার করতে হবে, এই সফটওয়্যারটাও এর বাইরে না। আচ্ছা, আমাদের email লিস্ট একটা তৈরি করে ফেলতে হবে। email লিস্ট যদি আমি তৈরি করি, এখান থেকে এসে মোটামুটি লেভেলের আমি একটা এখান থেকে লিস্ট নেই। এখান থেকে যদি আমি ডক শিটসে আসি, আচ্ছা কেউ কি কিছু বলবেন? হাত তুলছেন কে? লিঙ্ক এখনই না, লিঙ্ক দেরি আছে, লিঙ্ক দিলে এখনই আপনারা গুঁতোগুতি শুরু করে দেবেন। এইখান থেকে যদি আমি নাজমুলের শিটে আসি, নাজমুল হাসান, মনে করেন আমি এই ইমেলগুলো পেয়েছি, হ্যাঁ। আচ্ছা, এটাকে আমি টিএক্সটি ফাইলে নিই, নিউ, দেন এখান থেকে টেক্সট ফরম্যাট, এটা সিএসভি ফরম্যাটে নিচ্ছে না, তো আমি এখান থেকে টেক্সট ফরম্যাটে নিই। তো আমি এখান থেকে টেক্সট ফরম্যাটে এটাকে ইম্পোর্ট করব, মানে সফটওয়্যারের মধ্যে এখানে কিন্তু দেওয়া আছে, দেখেন এই যে আপনি এখানে ইম্পোর্ট করতে পারবেন সিএসভি ফরম্যাটে এবং ইম্পোর্ট করতে পারবেন টেক্সট ফরম্যাটে। সিএসভি এবং টেক্সট দুইটা ফরম্যাটে আপনি এখানে ইম্পোর্ট করতে পারবেন। এখানে আপনার এক্সেল ফরম্যাট নেবে না, আদার যে ফরম্যাট এগুলো কিন্তু নেবে না, ডক ফরম্যাট এগুলো নেবে না। তো এটাকে আমাদের সিএসভি ফরম্যাটে করে নিতে হবে। তো এই ইমেলগুলোকে আমি এখানে লিস্ট সাজিয়ে রাখছি, এই ইমেলগুলোকে এখানে 14টা ইমেল আছে, আপনারা চাইলে একটা টাইম 50,000ও নিতে পারেন। এই কপি করে নিলাম, কপি করার পরে এবার আমরা যে আমাদের টেক্সট ডকুমেন্টটাকে সাজাইছি, এই টেক্সট ডকুমেন্টে এটা পেস্ট করে দেবো। ওকে, পেস্ট করে দেওয়ার পরে এটাকে জাস্ট ফাইলে ক্লিক করে সেভে ক্লিক করব, সেভ অ্যাজ না, জাস্ট সেভে ক্লিক করব। এখান থেকে সেভে ক্লিক করব।
এটাই যে এই ফাইলটা, হ্যাঁ, নিউ টেক্সট ডকুমেন্টস, এটা আনটাইটেল অবস্থায় রয়েছে কিন্তু। আচ্ছা, আমরা এবার এখান থেকে এসে ইম্পোর্ট টেক্সট, দেখেন ডেস্কটপে আসবো, টেক্সট ডকুমেন্টটাকে জাস্ট আমি ওপেন করে দিচ্ছি। দেখুন এই যে 14টা ইমেল এখানে ডিটেক্ট করেছে, কিন্তু টোটাল 14টা ইমেল, প্রসিড একটাও হয়নি, ভ্যালিডেশন চেক করেনি, ইনভ্যালিড পায় না, ক্যান্সেলও পায়নি। তো আমি এগুলোকে চেক করব। দেন স্টার্ট ভ্যালিডেশনে যদি আমি ক্লিক করি, এখানে are you sure to want to start validation, then ইয়েসে click করব। এই যে ভেরিফাইং হচ্ছে, আমাদের একটু ওয়েট করতে হবে ভেরিফাই রেজাল্ট একদম সঠিক রেজাল্ট পাওয়া পর্যন্ত। এই দেখুন শুরু হয়ে গেছে, কয়টা প্রসিডে আছে, ভ্যালিড কয়টা, ইনভ্যালিড কয়টা, এখানে বাউন্স কত পার্সেন্ট আসছে, এভরিথিং কিন্তু এখানে আমরা দেখতে পারবো। আমরা দেখতে পাচ্ছি কিন্তু এখানে 4টা মেল ভ্যালিড, 9টা মেল ইনভ্যালিড। কারণ এই শিটটা আপনাদের মনে আছে হয়তো, যেটা আপনাদের কাজ করতে দিয়েছিলাম। এখানে ইমেল আপনারা যেগুলো নিয়েছেন এগুলো কিন্তু ম্যাক্সিমাম এই যে ভ্যালিড বাট বাউন্স ইনভ্যালিড, এই শিটটা কার আমি I don't know, নাজমুলের মেবি। এটা সফটওয়্যারই বলে দিচ্ছে যে কয়টা মেল আপনার ভ্যালিড কিনা ইনভ্যালিড, এটা সফটওয়্যার বলে দিচ্ছে। এই 4টা মেল ভ্যালিড কিন্তু দেখাচ্ছে এখানে। বাট এইখানে আমি আপনাদের প্রসেস দিয়েছিলাম যে ইনভ্যালিড হলে কিন্তু আপনারা এগুলো নিতে পারবেন, বাট ইনভ্যালিডের জায়গায় নাজমুল এখানে দেখেন কি করছে, মুসলিমের কয়েকটা ইমেল এখানে ইনভ্যালিডের জায়গায় দিয়েছে। বাট আমরা এখানে উনি ভ্যালিডেশনের যেখানে এখানে দিয়েছেন, আমরা এখানে যদি আসি অনলি 4টা। এটা পুরো প্রসেস হতে একটু সময় লাগবে আপনাকে। এটা সফটওয়্যারের এই এসএমটিপি সার্ভার থেকে ওই এসএমটিপি সার্ভারে, মানে প্রত্যেকটা মেইল সে ম্যানুয়ালি চেক করার কিন্তু চেষ্টা করে। আচ্ছা, আমি এখানে ওকেতে ক্লিক করে দেন সেভ রেজাল্ট, আমি যদি ভিউ রেজাল্ট এখানে ক্লিক করি, আমি দেখতে পারবো এখানে ইনভ্যালিড কোনটা, ভ্যালিড কোনটা, এভরিথিং কিন্তু এখানে দেখতে পাচ্ছি। ক্লোজ করে দিচ্ছি, দেন সেভ রেজাল্টে ক্লিক করব। এটাকে আমি জাস্ট এখানে ইয়ে করে দিচ্ছি, এটা সিএসভি ফরম্যাটে হচ্ছে, তো আমি এটাকে ভ্যালিডেশন ডেস্কটপে সেভ হবে, সেভ, ওকে। এটাকে ক্লোজ করে দিব সফটওয়্যারটাকে। এবার আমরা দেখব যে আসলে আমাদের সবগুলো ঠিক আছে না। যে validation.csv, এটা আমি ওপেন করতে পারবো না কারণ আমার মাইক্রোসফট অফিসটা ইনস্টল করা নাই। এটাকে আমি আমাদের যে ফাইল আছে সেখানে ইম্পোর্ট দিব। একটু ওয়েট করুন, আমি এটাকে ইম্পোর্ট দিয়ে দিচ্ছি। যাদের মাইক্রোসফট অফিস প্রোগ্রাম ইয়ে আছে তো আপনারা এভাবে দেখতে পারবেন। তো ফাইল আপলোড এখানে আসি, আসার পরে ওয়েট করতে হবে। এই ভ্যালিডেশন, দেন ওপেনে ক্লিক করি।
হয়ে গেছে। আমরা রিসেন্টে যদি ক্লিক করি, এখান থেকে দেখতে পাচ্ছি যে validation.csv, এটা যদি আসি, আচ্ছা ওপেন উইথ, এখানে যদি গুগল শিটে ক্লিক করি, একটু আপনাদের এখানে কাজ আছে, এই কাজটা শিখে নিতে হবে, আদারওয়াইজ আপনারা ফিল্টারিং করতে পারবেন না। দেখুন এই যে ভ্যালিডেশন রেজাল্ট যেখানে 3 দেখাবে, এই মেলগুলো ইনভ্যালিড। আমি আবারও বলতেছি, এই যে ভ্যালিডেশন রেজাল্ট যেখানে 3 দেখাবে, এই মেলগুলো ইনভ্যালিড, যেগুলো 0 দেখাবে ওইগুলো হচ্ছে ভ্যালিড। এই যে যেগুলো 0 দেখাবে, এই যে এটা ভ্যালিড, এটা ভ্যালিড, এটা ভ্যালিড দেখতে পাচ্ছি। তো এগুলোকে আপনাদের যেগুলো ইনভ্যালিড জাস্ট এখানে ডিলিট করে দিবেন। আপনি 50-60 হাজার ইমেল জাস্ট 15 মিনিট যদি ওয়েট করেন, তো সেক্ষেত্রে একদম সহজেই, খুব সহজেই এই 50,000 মেলকে আপনি একদমই ভ্যালিডেশন চেক করতে পারবেন। এগুলো হচ্ছে আমার ভ্যালিড রেজাল্ট। তো আপনারা অ্যাট এ টাইম একদম 50,000ও এখানে ইম্পোর্ট করতে পারেন, নো প্রবলেম। 50,000 ইম্পোর্ট করলে আপনারা একদম ভ্যালিডেশন যে রেজাল্টটা সেটা দেখতে পারবেন। আর হ্যাঁ, এই টুলটা যে আপনাকে একদম বাইবেল সত্য কথাই বলবে এমন না, আমি বলছি 80% আপনাদেরকে রেজাল্ট দিবে। এখন 80% রেজাল্ট দিলে বায়াররা কি আপনাদের এই রেজাল্টটা নিবে কিনা? এখন মার্কেট প্লেসের অনেক বায়ার, খচ্চর বায়ার আছে যারা ঝামেলা করে, একটা মেল ইনভ্যালিড হলে নিবে না। আপনাকে যখন মেল ভ্যালিডেশনের ক্ষেত্রে, অনলি মেল ভ্যালিডেশনের ক্ষেত্রে যখন ইমেল লিস্ট প্রোভাইড করবে, তখন বায়াররা বুঝতেই পারে যে এই মেলটা তার ম্যানুয়ালি চেক দেওয়া কখনোই সম্ভব না। এই মেলের লিস্টটা অবশ্যই সে এআই কোনো সফটওয়্যার দিয়ে এখানে ইয়ে করবে, চেক দিবে। এআই কোনো সফটওয়্যার বলতে মার্কেট প্লেসে আপনারা যেগুলো দেখেন, এরা তো আর আমাদের ঊর্ধ্বে না, মানে আমাদের মতো, আমাদের বাইরে তো আর আপডেটেড সফটওয়্যার ইউজ করবে না ওইভাবে। আমরা জানি যে মার্কেট প্লেসে কে কীভাবে কোন সফটওয়্যার দিয়ে কাজ করে, এভরিথিং আমরা জেনে বুঝে আপনাদের সেশনগুলো পরিচালনা করার চেষ্টা করি। তো এই যে আমাদের এই সফটওয়্যারগুলোই তারা ব্যবহার করে। মেনলি বাল্ক ইমেল ভ্যালিডেশনের ক্ষেত্রে সুপার email validator নাম্বার 1, মনে রাখবেন এটা। তো বাল্ক ইমেল ভ্যালিডেশনে আপনাকে 2 লক্ষ, 3 লক্ষ, 5 লক্ষ রেজাল্ট দিয়ে দিতে পারে বায়ার। তো don't worry, আপনার কাছে সফটওয়্যার আছে, আপনি খুব সহজেই এটাকে ওভারকাম করতে পারবেন। আমি কোশ্চেন নিচ্ছি, কারো কোনো কোশ্চেন আছে কিনা, আর সফটওয়্যারের লিঙ্কটা আমি দিয়ে দিচ্ছি আপনাদেরকে, ওয়েট করুন।